আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠালেন, আপনাকে পাঠালেন তাহার রবের গোলামি করার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য। আপনার অল্প জীবনটা, আপনার হায়াতের জীবন অল্প সময়, সেই অল্প সময়টা আপনার কোনো কাজেই আল্লাহর কাজে না লাগিয়ে আপনি আপনার কাজে ব্যয় করলেন, এই জীবন আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে কাদিমের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তিরাই সফল কাম। আমরা আমাদের সমাজের মধ্যে যদি দেখি, ধনী ব্যক্তি, সম্পদওয়ালা ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, বিল্ডিং এর মালিক, গাড়ির মালিক, সমাজের ভাষায় বলি সেই সফল ব্যক্তি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ব্যক্তি যদি গরিব খেটে খাওয়া মানুষ হয়, সে যদি তার ভিতরের মধ্যে যদি তাকওয়া থাকে, তার ভিতরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, রাসূলের মহব্বত থাকে, তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় হচ্ছে আল্লাহর কাছে সেই ব্যক্তি সফল।